automatic machine নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যে আমরা একটি চাইনিজ মেশিন বগুড়াতে দিয়েছি, ইনস্টল করতেছি। আপনি শুরুতে এখানে বোতল দিবেন, এখানে বোতল দিলে কনভেয়ারের মাধ্যমে চলে যাবে। এই যে আমাদের কাছে 6টা নজল মেশিন, একসাথে 6টা বোতল ফিলিং করবে। সরাসরি একসাথে 6টা বোতল ফিলিং করার পরে এই বোতলগুলো কনভেয়ারের মাধ্যমে আপনি সরাসরি চলে যাবে, অটোমেটিকভাবে কনভেয়ারের মাধ্যমে চলে যাবে। কনভেয়ারের মাধ্যমে যাওয়ার পরে এই যে এইখানে ক্যাপিং দিবে, এই যে এটা ক্যাপিং হোল্ডার, এখানে ক্যাপ দিবে, ক্যাপ দিবে, এখানে ক্যাপ দিবে। ক্যাপ দেওয়ার পরে সরাসরি আপনারা এই কনভেয়ারের মাধ্যমে এই চলে আসবে হলো এখানে বোতলটা ক্যাপ টাইট দিবে, এই যে ক্যাপিং টাইট দিবে। ক্যাপিং টাইট দেওয়ার পরে সরাসরি তারপরে এই কনভেয়ারটার মাধ্যমে আমাদের কাছে আরও একটি কনভেয়ার আছে, এই যে আপনার বোতলের ক্যাপের উপরে সিকিউরিটি সিল পরাবেন। সিকিউরিটি সিল পরানোর পরে কনভেয়ারের মাধ্যমে এটা চলে যাবে আমাদের শিং র্যাপিং মেশিনে, শিং র্যাপিং মেশিনে চলে যাবে সরাসরি। এখানে র্যাপিংটা হওয়ার পরে এইখানে আপনি কার্টুন করে ফেলাবেন। আমাদের কাছে সরাসরি যারা বিজনেস করতে চান বা বিজনেস করার জন্য আগ্রহী, বিএসটিআই স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটি অটোমেটিক মেশিন খুঁজছেন, সরাসরি আপনারা চলে আসবেন আমার কাছে। আমাদের অফিস উত্তরাতে, আমাদের গোডাউন অফিস ভিজিট করবেন। ভিজিট করার পরে এই ধরনের অটোমেটিক চায়না মেশিনগুলো একমাত্র আমাদের কাছে বাংলাদেশে রেডি স্টকে পাবেন। এই 6 হেডের মেশিনগুলো আমাদের কাছে 4 হেডের মেশিন আছে, 6 হেডের মেশিন আছে। আপনি যে রিক্রুটমেন্ট দিবেন, আমরা রিক্রুটমেন্টে অটোমেটিক চায়না মেশিনগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি এবং আমাদের কাছে রেডি স্টক থাকে। যারা BSTI standard quality automatic machine খুঁজছেন, সয়াবিন তেল, সরিষার তেল, লিকুইড প্রোডাক্টের যে কোনো ধরনের বিজনেসের জন্য আমরা সরাসরি চায়না থেকে মেশিনগুলো ইম্পোর্ট করি। সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং বিজনেস করার জন্য মেশিন।